বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর নেত্র অধিকার জন্য মাঠে নামতে হবে সাপলা থেকে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত রক্তের আঙা এই পথ পেরে পারি দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথে বাণী উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষ করব ইনশাআল্লাহ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে ধর্মীয় উত্তরাধিকার বিধান পারিবারিক বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধ হেফাজতে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাআল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে হেফাজতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর নেত্র অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে আমরা পরিষ্কার ভাষায় বলি বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের মাথায় এসে সংবিধান সহরাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুততাবাদের মত এই বিতর্কিত একত্ববাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপনাম জলাস্থ দাবি করেছি এই দাবি বাস্তব 生きだくるんじゃないで